আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আপনার তিনশো আটচল্লিশ লিটার ব্ল্যাক স্ট্রাইপ।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টের উপরে একটা ডিসপ্লে প্যানেল আছে, যেটা আপনার টেম্পারেচার ভিতরে কত আছে সেটা শো করবে এবং কাস্টমার অ্যাপসের মাধ্যমে এটা হচ্ছে টেম্পারেচারটা মেনটেন করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে ফ্রিজটা, এটা হচ্ছে মিউজিক থাকতেছে, ব্লুটুথ মিউজিকের মাধ্যমে কাস্টমার গান শুনতে পারবে।
মিউজিক থাকতেছে।
এছাড়া হচ্ছে এটা ওয়াইফাই কানেকশন থাকতেছে।
আচ্ছা,
যখন সফটওয়্যার ই করবেন তখন হচ্ছে এটা যখন খোলা থাকবে, যখন আটকানো থাকবে না, তখন হচ্ছে আপনার ফোনে একটা অ্যালার্ম দিবে।
হ্যাঁ, আচ্ছা,
অনেক সময় অনেক ফ্রিজ খুললে তখন দেখা যায় যে একটা প্লাস্টিকের ঘ্রাণ আসে, এবং আমার ফ্রিজটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এটা কোনো ঘ্রাণ নাই।
হুম, আচ্ছা, তখন গন্ধটা, আচ্ছা,
এবং এটা একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যেটার মাধ্যমে কুলিং ফ্যান দেওয়া আছে, এটার মাধ্যমে আপনার হচ্ছে কুলিংটা সব জায়গায় ছড়িয়ে যায়, যেই কারণে আসলে খাবারটায় গন্ধ হয় না এবং প্রপারলি খাবারটায় আপনার পর্যাপ্ত পরিমাণে কুলিংটা পায়।
কুলিং ফ্যান দেওয়া আছে, দেখেন দর্শক, ছড়িয়ে যাবে।
এছাড়া আমাদের কোম্পানি অনেকগুলো দেখা যায় যে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট দেওয়া আছে।
আচ্ছা,
ট্রান্সপোর্টের সময় আমাদের ফ্রিজের যে কোনো পার্ট ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে কাস্টমার এটা নিয়ে টেনশনে আমাদের প্রত্যেকটা পার্টস কোম্পানি থেকে আপনি আলাদা কিনতে পারবেন।
হ্যাঁ, কিনতে পারবেন। চমৎকার।
এবার আমি আপনাকে দেখাচ্ছি আমাদের হচ্ছে নিচের নিচের পার্ট।
নিচের নিচের পার্টটা যেটা আছে ডিপ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ডিপ ডিপ বক্স সিস্টেম করা।
বাহ, হুম,
এবং কাস্টমার যদি চায় যে আমি বক্স খুলে ইউজ করব, যে আলাদা আলাদা পার্ট করা আছে, সেটাও পারবে।
আচ্ছা, হুম
এবং বক্স করা থাকলে হয় কি, অনেক সময় দেখা যায় যে মাংসটা আলাদা রাখা যায়, মাছটা আলাদা রাখা যায়, এই সুবিধাটা থাকতেছে।
হুম,
এবং আমার এই ফ্রিজটা নন ফ্রস্ট, বরফ হবে না, হালকা, খুব খুব কম, খুব কম।
নন ফ্রস্ট, বাহ, খুব কম, হুম,
হ্যাঁ, কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে হচ্ছে দশ বছর।
দশ বছর।
হ্যাঁ, পাঁচ বছরের ফ্রি আফটার হোম সার্ভিস পাবে। কিস্তি ফেসিলিটিও আছে, যদি কাস্টমার যে চায় যে আপনার আমি কিস্তি নেব, তাহলে ছয় মাসে নিতে পারবে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে ইএমআইও থাকতেছে, ইএমআই সিস্টেমে কাস্টমার ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তি নিতে পারবে।
কিস্তি নিতে পারবো।
হ্যাঁ।